আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম খায়রুল দা রিমিক্সের পক্ষ থেকে। আজকে একটি শিক্ষামূলক ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হাজব্যান্ড এবং ওয়াইফকে নিয়ে এই ঘটনাটি লেখা। তো এই ঘটনা থেকে কয়েকটি শিক্ষণীয় বিষয় আছে, সেই বিষয়গুলো জানতে অবশ্যই আমার সঙ্গেই থাকুন, ঘটনাটি শুনুন। চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। তো ঘটনা হলো, এক মহিলা কেনাকাটা করার জন্য ক্যাশ কাউন্টারের সামনে ব্যাগ খুলতেই ক্যাশিয়ারের নজরে এলো একটা টিভির রিমোট। কৌতূহলবশত তিনি জানতে চাইলেন, ব্যাগে রিমোট কি সবসময় থাকে? মহিলা: না, মাঝে মাঝে। আজ আমার হাজব্যান্ড খেলা দেখবে বলে শপিংয়ে এলো না, তাই জব্দ করতে রিমোট সঙ্গে করে নিয়ে এসেছি। এখানে শিক্ষা, বউ তুচ্ছ হলেও তাচ্ছিল্যে বিপদ। ক্যাশিয়ার এরপর হাসতে হাসতে কার্ডটি মহিলাকে ফেরত দিতেই মহিলা বলল, এটা কি হলো? ক্যাশিয়ার: আপনার হাজব্যান্ড কার্ড ব্লক করে দিয়েছে। শিক্ষা এখানে, স্বামীর শখও সম্মানযোগ্য। তো মহিলা ব্যাগ থেকে স্বামীর আরেকটি কার্ড বের করে সোয়াইপ করলেন। শিক্ষা, বউয়ের লম্বা হাতের সঠিক ধারণা থাকা দরকার, কারণ বউয়ের লম্বা যে হাত কত বড় লম্বা এটা স্বামীরা কিন্তু জানে না। সোয়াইপ মেশিনে জানালো, enter the pin, OTP code send to your mobile. বেচারা স্বামীকে বাঁচাতে মেশিনও চেষ্টা করছে। মহিলা মুচকি হেসে ব্যাগ থেকে স্বামীর মোবাইলটা বের করলো। এটা সে এনেছিল যাতে শপিংয়ের মাঝে স্বামী বিরক্ত না করে। অবশেষে কেনাকাটা করে তৃপ্তি সহকারে মহিলা ঘরে ফিরল। শিক্ষা, স্মার্ট মহিলাদের সাথে টক্কর দিতে যাবেন না। বুঝতে তো পারছেন। এবার গল্পের শেষ। মহিলা দেখলো গ্যারেজে গাড়ি নেই। দরজায় স্টিকারে লেখা, বন্ধুর বাড়িতে খেলা দেখতে যাচ্ছি, ফিরতে রাত হবে, কোনো দরকার হলে থাকলে কল দিও। এবার শেষ। মহিলা ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ঢুকে ডিনার করে শুয়ে পড়ল। মাঝরাতে বাড়ি ফিরে দরজায় স্বামী দেখল স্টিকারে লেখা আছে, গাড়িতেই ঘুমিয়ে পড়ো, বেল বাজিও না, তার খোলা আছে, আর দরজায় ধাক্কা দিও না, এটা ভদ্রলোকের পাড়া। তো দর্শক, ঘটনাটি পড়ে বা শুনে কি বুঝলেন? স্বামী স্ত্রীর মধ্যে একটা সংসারে স্ত্রী কিন্তু বাঘ, সে বাঘের সাথে টেক্কা দিয়ে সংসারে টিকা বড় দায়। তাই আপনাদের শিক্ষামূলক এই ঘটনাটি যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঘটনাটি পড়ে আমার অনেক মজা লেগেছে। তো যাই হোক, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর এরকম ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গল্পের নিচে যে কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন লাগলো, আর লাইক তো অবশ্যই করবেন আশা করছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।